আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট আপনারা কীভাবে চেক করবেন। এখন যে টিকিটটি অনলাইনে চেক করে দেখিয়ে দিব যে ঠিক আছে কিনা, সেই টিকিটটি আমি একজন কাস্টমারকে স্ক্রিন রেকর্ড করে দিছিলাম, মানে তার টিকিটটি আমি অনলাইনে তারিখ পরিবর্তন করে দিছিলাম। তারপর সে বলল যে ভাই তাহলে এটা কীভাবে দেখবো যে ঠিক আছে কিনা। তারপরে তাকে আমি স্ক্রিন রেকর্ড করে এই ভিডিওটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি টিকিটটা যদি চেক দিতে চান, আপনি প্রথমে এই যে টিকিটটা আছে, টিকিটটা আপনি ওপেন করবেন, বুঝছেন না? এই যে ভাই ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এই টিকিটটা যদি চেক দিতে চান, আপনার দুইটা জিনিস প্রয়োজন হবে। দেখেন লেখা আছে বুকিং রেফারেন্স নাম্বার 6 ডিজিটের, এই যে বুকিং রেফারেন্স নাম্বার, এটা আপনি কপি করুন বা কোথাও লিখে নেবেন। তারপর দেখেন উপর লেখা আছে প্যাসেঞ্জার নাম, আপনার নাম শুধু সবুজ, আপনার নাম যদি দুইটা থাকতো সবুজ মিয়া বা সবুজ শিকদার, তাহলে লাস্ট নেমটা লাগতো। যেহেতু শুধু সবুজ, তাহলে সবুজটা আপনি কপি করবেন বা কোথাও লিখে নেবেন, ঠিক আছে। তারপর আপনি গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর সার্চ করার যে অপশনটি আছে, এখানে আপনি লিখবেন মালয়েশিয়া এয়ারলাইন্স ম্যানেজ বুকিং। এটা লেখার পর আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন মালয়েশিয়া এয়ারলাইন্সের ম্যানেজ বুকিংয়ের একটা অপশন চলে আসছে। দেখেন ওই যে মালয়েশিয়া এয়ারলাইন্সের ম্যানেজ বুকিংয়ের অপশন চলে আসছে, ওখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি দেখবেন একটু লোডিং নেবে, তারপর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর নিচে দেখেন লেখা আছে এই যে ম্যানেজ বুকিং, এখানে আপনি আবার ট্যাপ করবেন, বুঝছেন না? আবার ট্যাপ করার পরে একটু লোডিং নেবে, ঠিক আছে। লোডিং নেওয়ার পরে আবার আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর আপনি দেখবেন এই যে এখানে বুকিং রেফারেন্স নাম্বার দেওয়ার জন্য অপশন আসবে, ঠিক আছে। এখানে আপনি ওই যে 6 ডিজিটের যে বুকিং রেফারেন্স নাম্বার আছে, ওইটা আপনি এখানে পেস্ট করবেন। তারপর নিচে দেখেন লেখা আছে লাস্ট নেম, আপনার নাম যেহেতু শুধু সবুজ, তাহলে আপনি শুধু সবুজই লিখবেন। যদি আপনার নামের শেষের অংশ থাকতো, যেমন শিকদার, মিয়া, তাহলে ওগুলো আপনি লিখতেন। যেহেতু শুধু সবুজ, ওটা লেখার পর আপনি ম্যানেজ বুকিং ওখানে ট্যাপ করবেন, বুঝছেন না? ট্যাপ করার পরে আপনি একটু সময় নেবেন, দেখেন যে লোডিং হচ্ছে। আপনার টিকিটটি যদি 100% ঠিক থাকে তাহলে অবশ্যই এখানে দেখাবে। দেখেন আপনার টিকিটটি যেহেতু 100% ঠিক আছে বন্ধুরা, তাহলে ঢাকা থেকে কুয়ালালামপুরের সমস্ত তথ্য কিন্তু চলে আসছে। আপনি কিন্তু কুয়ালালামপুর থেকে প্রথম ঢাকা আসছিলেন, তারপর আবার আপনি ঢাকা থেকে কুয়ালালামপুর চলে যাবেন এই যে 20শে নভেম্বর, ঠিক আছে ভাইজান? তাহলে টিকিটটা চেক দেওয়ার পর আমার পেমেন্টটা দিয়ে দিন, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম।